আসসালামু আলাইকুম ও রহমাতুল্লাহি ওয়াবারকাতু। কেমন আছেন আমার আদরের কলেজার টুকরা আপুরা? আল্লাহ সবাইকে ভালো সুস্থ রাখা তৌফিক দান করুন, এই দোয়া সবসময় করছি এবং আপনাদের দোয়া আশীর্বাদে আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে শুক্রিয়া জানাচ্ছি। আপুরা, আজকে আমি শোল মাছ, সিম ও নতুন আলু দিয়ে আমি রান্না করব। তো আমি অলরেডি কড়াইয়ের মধ্যে পেঁয়াজ কেটে দিয়েছি। এবার আমি চুলাটা অন করে দিব। বিসমিল্লাহ রহমান রহিম। চুলাটা অন করে দিলাম। এবারে আমি সরিষার তেল দিয়ে দেব। দিয়ে দিলাম সরিষার তেল। পেঁয়াজগুলো আমি হালকা করে ভেজে নেব। এবারে আমি শুকনো মরিচ গুঁড়ো, লবণ, হলুদ ও জিরা ধনিয়া গুঁড়ো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দেব শোল মাছ। আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি এবারে সামান্য একটু পানি দিব।
এবার আমি শোল মাছটা একটু ভালো করে কষিয়ে নেব। আমি ঢেকে দেব। আপুরা, শোল মাছ কষানো হয়ে গেছে। এবারে আমি গাছের সিম ও নতুন আলু দিয়ে দিচ্ছি। দিয়ে দিব পানি। আমি একবারেই ঝোলের পানি দিয়ে দিলাম। এই পানিতে সিদ্ধ হয়ে আসবে এবং তরকারিটাও রান্না হয়ে যাবে। এবারে আমি ঢেকে দেব। আপুরা, বলক উঠে গেছে। এবার আমি টমেটো দিয়ে দিচ্ছি। দিয়ে দেব ধনিয়া পাতা কুচি। এবারে ঢেকে দেব। আপুরা, নামিয়ে নিয়ে আসলাম টমেটো, নতুন আলু, সিম দিয়ে শোল মাছ রান্না তরকারি। তো আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং লাইক দিন, বেশি বেশি করে শেয়ার করে দিন আপুরা।
এবং ছোট্ট রান্নাঘর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না, যারা নতুন আপুরা দেখছেন তাদের জন্য। আপনারা সবাই ভালো থাকুন, পরিবার পরিজনকে নিয়ে সুস্থ থাকার জন্য আল্লাহ পাক তৌফিক দান করুন, এই দোয়া কামনা করে রেখে দিচ্ছি। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।